হ্যালো, এক্সকিউজ মি, শুনলাম এই জমিটা নাকি বিক্রি হবে।
হ স্যার, এই জমিটা বিক্রি হবে স্যার। স্যার, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি ভেতর থেকে সব কাগজপাতি নিয়ে আইতেছি।
তুমি তুমি এখানে?
তুমি এখানে এই অবস্থায় কেন? তোমার না একটা বড়লোক ছেলের সাথে বিয়ে হয়েছিল?
এই যে একটু আগে এখান থেকে গেল না, উনি হচ্ছে আমার স্বামী। আর তুমি আমাকে বললে না যে আমার এই অবস্থা কেন? আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। ওই যে লোভ, অতিরিক্ত লোভ করছিলাম। আমার এটা চাই ওটা চাই, দামি বাড়ি গাড়ি, বিলাসবহুল জীবনযাপনই আজকে আমাকে এখানে নিয়ে এসে দাঁড় করাইছে। আসলে জানো আরিফ, তুমি না ঠিক ছিলে, তুমি আমাকে তোমার ভালোবাসাটা বোঝানোর অনেক চেষ্টা করছো, কিন্তু আমি তখন সেই সময় তোমাকে বুঝতে পারিনি। আমার শুধু লোভ ছিল আর নেশায় ছিল টাকা পয়সা আর দামি দামি জিনিসপত্র আর বিলাসবহুল জীবনযাপন। তখন যদি আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসার গুরুত্বটা দিতাম, তাহলে হয়তো আজকে আমাকে এ দিনটা দেখতে হতো না। হ্যাঁ, আমার না একটা বড়লোক ছেলের সাথেই বিয়ে হয়েছিল, অনেক টাকা পয়সা ছিল তার, কিন্তু তার মধ্যে ভালোবাসার অভাব ছিল। টাকা পয়সাই তো মানুষের জীবনের সব কিছু না, এই বাস্তব সত্যিটা আমি আমার স্বামীর সাথে বিয়ের পরেই বুঝতে পেরেছিলাম। ওর অনেক কিছু ছিল, কিন্তু ভালোবাসার মতো একটা মন ছিল না। ও শুধু টাকার পেছনে ঘুরে বেড়াতো। শুধু যে ওর টাকা পয়সা ছিল সেটা নয়, ও না মানুষ হিসেবে ভালো ছিল না। ওর অনেক বাজে অভ্যাস ছিল, ও নেশা করতো, অনেক বাজে কাজে টাকা উড়াতো। আর দেখো, সে আমার টাকার নেশাই আজকে আমাকে এই পর্যায়ে এনে দাঁড় করাইছে। ওই যে দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে আমার সন্তান। আমার সন্তানটা হওয়ার পর আমার স্বামী কেমন যেন হয়ে গেল। এমনিতেই আমার প্রতি ওর ভালোবাসা ছিল না, তারপর আবার সন্তান হওয়ার পর ও আমাকে অনেকটা দূরে করে দিল। আমার প্রতি ওর কোনো নজরই ছিল না, শুধু সব সময় বাহিরে বাহিরে ঘুরতো আর বাজে কাজের সময় নষ্ট করতো। এমনিতে ভালোই চলছিল দিনকাল, কিন্তু বিপত্তিটা ঘটলো সেখানেই। একদিন আমার স্বামী রোড অ্যাক্সিডেন্ট করলো, আর অ্যাক্সিডেন্টে ওর পাটা কেটে ফেলতে হলো। তখন তো ও আর কিছুই করতে পারতো না।
আর ও ব্যবসার কাজে বিভিন্ন ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়েছিল। তারপরে ঘটলো বিপত্তি। ওই লোনের জন্য আমরা দেউলিয়া হয়ে গেলাম। আমাদের সমস্ত টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্পত্তি যা ছিল সব কিছু ব্যাংক থেকে জব্দ করে নিল। আর আজকে এই যে দেখতেই পাচ্ছ, আমরা পথের ভিখারি। শেষ পর্যন্ত মাথা গোঁজার জন্য এই জমিটুকুই ছিল। এখানে এসেই আমরা কোনো মতো বাড়িঘর করে জীবনযাপন করতেছি। কিন্তু এখন এমন অবস্থা হয়ে দাঁড়াইছে যে এই জমিটুকু আমাদের বিক্রি করতে হচ্ছে। আসলে আরিফ, মানুষের লোভ যে মানুষকে এতটা নিম্ন পর্যায়ে নিয়ে আসতে পারে, সেটা যদি আমার জীবনে না ঘটতো, আমি এটা কোনোদিনই উপলব্ধি করতে পারতাম না। আমি শুধু টাকার পেছনে ছুটছি। আজকে যদি তোমাকে ভালোবাসার মতো ভালোবাসতাম, অবহেলা না করতাম, তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আমি হয়তো তোমার সাথে অনেক সুখেই থাকতাম। কিন্তু সেটা আমি বুঝতে পারছি অনেক দেরি হয়ে গেছে আরিফ, অনেকটা দেরি হয়ে গেছে।
স্যার, এই যে নিন ফাইলটা।
হ্যাঁ, কাগজ যা আছে সব কিছু ঠিকঠাক আছে। এই নিন, এটা আপনাদের অ্যাডভান্স। শুনুন, আপনারা টেনশন করবেন না, আমি এই জমিতে একটা রেস্টুরেন্ট করব, আর এই রেস্টুরেন্টের সব দায়িত্ব কিন্তু আমি আপনাদেরকে দিব। এই দায়িত্ব আপনারাই নেবেন। আর আমার এই রেস্টুরেন্ট থেকে যে টাকাটা লাভ হবে আপনাদেরকে আমি 20% করে দিব। আমি যে 20% টাকাটা আপনাদেরকে দিচ্ছি, এই টাকাটা ধীরে ধীরে আমাকে আবার ফেরত দিবেন। আপনারা ভাববেন না যে আপনাদের আমি করুণা করতেছি, না, আমি ছোট্ট একটা আপনাদের হেল্প করতেছি। আসলে আমারও একদিন খারাপ সময় ছিল, আমার খুব কাছের মানুষ আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আমি কিন্তু ভেঙে পড়িনি। আমাকে একজন সাহায্য করছে, যার কারণে আজকে আমি এই পজিশনে আসতে পেরেছি। আপনাদের ভেঙে পড়লে চলবে না, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, সোজা হয়ে দাঁড়াইতে হবে, এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে হবে। আর শুনুন, আপনার যে খারাপ অভ্যাসগুলো আছে এগুলো ত্যাগ করতে হবে। এগুলো যদি ত্যাগ না করেন তাহলে আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আমারও এক সময় খুব খারাপ যাচ্ছিল, সেই খারাপ সময়টা আমার খুব কাছের একজন মানুষ আমাকে ছেড়ে চলে গিয়েছিল। যাই হোক, এত কথা বলে কি লাভ, আপনারা টেনশন করবেন না, আপনাদের পাশে আমি আছি। আর শুনেন, যেই বিপদে পাশে থাকে সেই হচ্ছে আসল বন্ধু। চিন্তা করবেন না, আপনাদের সব সময় সুখে দুঃখে আমি পাশে থাকবো। ঠিক আছে, ভালো থাকবেন, আজ আমি আসি।
হ্যাঁ প্রিয়া, বলো, কিসের জন্য ডাকছো?
তোমাকে শেষবারের মতো কিছু কথা বলার জন্য তোমাকে এখানে ডেকেছি আমি।
শেষবারের মতো কি কথা বলো?
দেখো আরিফ, তোমার সাথে আমার রিলেশনটা কন্টিনিউ করা আর সম্ভব না। তোমার সাথে আমি আর থাকতে চাই না। আমার বাবা আমার একটা বড়লোক ছেলে দেখে বিয়ে ঠিক করছে, আমি তাকেই বিয়ে করব।
আরে তুমি কি বলতেছো প্রিয়া, তোমার মাথা ঠিক আছে? রিলেশন রাখা সম্ভব না মানে? এসব কি বলো তুমি?
কেন বুঝতে পারতেছো না? তুমি একটা বেকার, আজকে কতদিন হয়ে গেছে আমাদের সম্পর্ক, অথচ তুমি এখন পর্যন্ত কোনো একটা চাকরি জুটিয়ে উঠতে পারোনি, কোনো একটা ভালো কিছু করতে পারোনি। তাহলে তোমার সাথে আমি কেন থাকবো বলো? আরেকটা কথা কি জানো, তোমার মতো ফকিন্নিকে দিয়ে না কোনোদিন কিছু সম্ভব না। তুমি যেমন আছো তেমনই থাকবে।
প্রিয়া, তুমি কি বলতেছো আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না। তুমি কি ঠিক আছো?
আমি ঠিকই আছি, কিন্তু তুমি নিজের পজিশনটা ঠিক করো।
তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা করব বলতেছি তো।
দেখো আরিফ, তোমাকে আমি আর কোনো সময় দিতে পারবো না, অনেক সময় দেওয়া হয়ে গেছে তোমাকে, কিন্তু আমার পক্ষে আর সম্ভব না। আমার ফ্যামিলি থেকে যে ছেলের সাথে বিয়ে ঠিক করছে আমি তাকেই বিয়ে করবো। আর ছেলেটা অনেক বড় লোক, আমি অনেক ভালো থাকতে পারবো। তোমার সাথে আমি কোনোদিনও ভালো থাকতে পারবো না। তোমার সাথে না আমার পক্ষে ভালো থাকা কোনোদিনই সম্ভব হবে না। তুমি তোমার মতো থাকো, আমি গেলাম।
প্রিয়া, প্রিয়া।